সেভ এগেন, ও পলাশ গোল করল পলাশ। জোট সঙ্গী অনবদ্য খেলাটা হচ্ছে কিন্তু।
ট্রিপিল ফোর যারা এক শূন্য গোলে বক্সের হারবে।
পলাশ অ্যান্ড গোল, গোল করলো পলাশ, পলাশ গোল করে গেল কিন্তু। থেকে ভাস্কর দা থেকে এগেইন প্রীতম,
পরবর্তী ম্যাচের জন্য তৈরি হয়ে চলে আসবেন স্মৃতিধারা স্মৃতিকনিয়া
গোল হতে পারে অ্যান্ড গোল, গোল করলো। দুই এক হলো ফলাফল, দুই এক হলো কিন্তু। জুয়েল, ভাস্কর দা, wow Maru, what a save Maru.
ওয়েট করতে হবে
Prince, wow Elize, ই বাবা ই বাবা ই বাবা ই বাবা, এটা কি করছে?
আমি আরেকটা চেয়ার ওখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দাও। গ্রিন এটা একটু ফাঁকা।
হা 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 হা, খেলাটা বি কন্টিনিউ রাখলো। কি হবে, হ্যান্ডবল হয়েছে মেবি। প্রিন্স কি বলছে? প্রিন্স বলছে, ও বলছে বক্সের ভেতর, বক্সের ভেতর হয়েছে, তুমি দেখেছো নাকি? এদিকে রয়েছে জোট সঙ্গী দেগঙ্গা, পলাশদা রয়েছে, সুরজ মুন্সি, প্রিন্স, মাইকেল, গোলে গোলকিপার মারু। এদিকে রয়েছে ডিপিএসআর ট্রিপল ফোর, প্রীতম রয়েছে, বুম্বা রয়েছে, জুয়েল রয়েছে, এলিজে রয়েছে, ভাস্কর দা রয়েছে।
আলোচনা করে সেই সিস্টেম অনুযায়ী যেন কাজ হয় সেটা তোমরা একটু লক্ষ্য রাখো ভাই। ক্লাবের সদস্যদেরকে আমি অনুরোধ করবো।
ওয়াও এলিজে, ভালো বল, প্রিন্স সুযোগ রয়েছে, বাট এক্ষেত্রে প্রীতম, আহা হা, মাইকেল, আহা হা হা, মাইকেল ভালো সেভ, এগেন, ও পলাশ গোল করল পলাশ। জোট সঙ্গী দেগঙ্গা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল পলাশের দেওয়া গোলে।
আর তখন অন্তত একটা চেয়ার
প্রিন্স থেকে Michael, wow Michael, what a ball, তিনবার বল লেগেছে রে ভাই।
সেলিনা এদিকে ঘোরো।
শঙ্করদার এই ফরেনারটা মেবি ট্যাপ শো করে এবং শঙ্করদার লেগেছে, that's why শঙ্করদা হয়তো এই ম্যাচে নেই, বাট প্রীতম অবশ্যই ম্যাচটা ছাড়বো।
হ্যাঁ
ওয়াও, এগেইন পলাশ। আহা হা হা হা, এলিজে, সুযোগ রয়েছে পলাশ।
তো মানিকদাকে আমরা বরণ করে নেব।
এ হে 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 হে,
আর বরণ করে নেবার জন্য অনুরোধ করবো আমাদের মানিকদাকে। অনেক অনেক ধন্যবাদ।
এগেইন পলাশ, ভালো বল মাইকেল, সুযোগ ছিল মাইকেল, টাচ কানেক্ট করতে পারলে কিন্তু মেবি দ্বিতীয় গোল।
কারিগর আবেদন সঙ্গে মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
হা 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 হা, খেলাটা বি কন্টিনিউ রাখলো। কি হবে, হ্যান্ডবল হয়েছে মেবি। প্রিন্স কি বলছে? প্রিন্স বলছে, ও বলছে বক্সের ভেতর, বক্সের ভেতরে যে তুমি দেখেছো নাকি? প্রীতম আবার বলটা সরিয়ে দিল।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে।
ফার্স্ট হাফের খেলা শুরু হলো, শেষ হলো এক শূন্য ফলাফলে আপাতত জোট সঙ্গী দেগঙ্গা এগিয়ে রয়েছে।
কোয়ার্টার ফাইনালের ফার্স্ট ম্যাচ, ইতিমধ্যে কাজের কাজ কিন্তু পলাশ তার দলের হয়ে করে গেলেন, অর্থাৎ এক গোল গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গেলেন। এ খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুরু করব
বাপিদা কি বলছে এটা?
কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা। দ্বিতীয় খেলা।
তুমি বসো ওখানে,
ওয়াও মাইকেল, প্রিন্স, ওয়াও এলিজে, ই বাবা ই বাবা ই বাবা ই বাবা, এটা কি করছে?
তুমি কোথায় শুনলে? আমি আর একটা চেয়ার ওখানে দিয়ে দিচ্ছি, তুমি দাও দুজনে, এটা একটু ফাঁকা করে ওই চেয়ারটা দুজনে একটু করতে হবে। হ্যাঁ, এখানে একটা গেস্টের জন্য রাখবো, বাকি
জুয়েল, ভাস্কর দা, wow Maru, what a save Maru, excellent save, দর্শনীয় সেভ করলো একটা।
ওয়েট করতে হবে। ও দলে যেন এখানে যারা ছেলেরা আছে রাখি, আমাদের সব ছেলেদেরকে নিচে নামিয়ে দাও, সবাই ক্লাবের ছেলেদেরকে নিচে নামিয়ে দাও।
শটটা যত ভালো সেভটা কিন্তু আরো ভালো। What a save goalkeeper Maru,
এখানে গেস্ট যারা আছে তারাই বসুক, আর মহিলারা বসুক, বাকি আমাদের ছেলেরা সব নিচে চলে আসে।
what a save Maru. Wow Palash, wow Bumba বলটা নিয়ে নিল কিন্তু সেখান থেকে জুয়েল থেকে বুম্বা মিস হলো, পলাশ।
ওয়াও মাইকেল ভালো নিল কিন্তু পলাশ থেকে প্রিন্স, এলিজে সুযোগ রয়েছে। আহা হা হা হা, ক্লিয়ন রাখলো
জান লাগিয়ে দিয়েছে সুরাজ মুন্সি। মাইকেল
প্রীতম, প্রীতম জুয়েল কোথায় মারলো জুয়েল, অনবদ্য খেলাটা হচ্ছে কিন্তু।
ত্রিপিট যারা এক শূন্য গোলে দলকে পিছিয়ে দিয়েছে।
পলাশ অ্যান্ড গোল, গোল করলো পলাশ, পলাশ গোল করে গেল কিন্তু। দু নম্বর গোল পলাশের পা থেকে গোল করে দিল। থেকে ভাস্কর দা থেকে এগেইন প্রীতম,
পরবর্তী ম্যাচের জন্য তৈরি হয়ে চলে আসবেন স্মৃতিধারা স্মৃতিকনিয়া হাবড়া।
গোল হতে পারে অ্যান্ড গোল, গোল করলো। দুই এক হলো ফলাফল, দুই এক হলো কিন্তু। খেলাটা এবার জমবে
ব্যবধান অ্যাডিশনাল টাইমের শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময় খেলা এবং লম্বা হয়ে যান ম্যাচ অফিসিয়াল আলবেলা নামে।
এবং ম্যাচটা ফিনিশ হলো,
আচ্ছা, ক্লাবের যে সকল সদস্যরা আছো তোমরা এখানে চেন ওয়াইজ করে
পলাশ হয়েছিল ম্যান অফ the match.
জয়লাভ করলো জোট সঙ্গী দেগঙ্গা।
দাঁড়িয়ে যাবে। ইমরান, ইমরান, চেন ওয়াইজ করে দাঁড়িয়ে যাও সবাই। আর বাকি সদস্যরা।